আমার মাথায় এখানে দুই জায়গায় দুইটা হাড্ডি বসাতে হবে, যার কারণে এখন আমার বাপ মার যত যাই আছে তাও চেষ্টা করতে পারছে না। আপনারা দয়া করে আমার কিছু সাহায্য করেন।
আসসালামু আলাইকুম, আমি মিঠু, কারেন্ট মিস্ত্রি। আমার এই যে ছেলে হচ্ছে গিয়ে অ্যাক্সিডেন্ট করছিল আমার বোনের বাড়ি ওয়াজ শুনতে যেয়ে, মোটর সাইকেলে, এক বন্ধুর মোটর সাইকেলে যে অ্যাক্সিডেন্ট করে মাথার খুলি ঢাকায় আছে। তা আমি এসবি এসবি টাইম টোয়েন্টি যে চ্যানেলটা আছে বাবু ভাই, ওতে আমি একটা প্রতিবেদন করছিলাম। তা তাতে আমি কিছু যাই হোক সাড়া পাইছি এবং অর্থ কিছু পাইছি, কিন্তু যতটুকু পাইছি এটি আমার হচ্ছে না। মানে যাই হোক এদিকে আর হাত পেতে হয়তো আমি অর্ধেক মতন জোগাড় করতে পারছি। আর যারা এসবি টাইম টোয়েন্টি ফোরের যে এটা দেখেছেন, প্রতিবেদনটা দেখেছেন, অনেক লোক দেখেছেন, দিয়েছেন এবং আরও অনেকেও বলেছেন যে আমরা সার্বিক সহযোগিতা করব। তা আমার ডেট পড়ে গিয়েছে, আমি আজকে রাত দশটায় গাড়িতে উঠব ঢাকা মেডিকেলের জন্য। সামনের সপ্তাহের ভিতরে মনির অপারেশন হবে। আপনারা যে যাই পারেন, যারা দিতে চেয়েছেন আর যারা দেখবেন, আমার একটু অর্থর একটু ই আছে, আপনারা আমার একটু অর্থ দিয়ে আমার একটু সহযোগিতা করেন।
আচ্ছা, আপনার পুনরায় অপারেশন করে মাথার যে খুলি, এটা প্রতিস্থাপন করতে কত টাকা খরচ হবে?
তিন লাখ টাকা আমার পড়বে টোটাল।
তিন লাখ টাকা খরচ হবে।
জি, আর আমার অর্ধেক টাকা জোড়া জোগাড় হয়েছে, দেড় লাখ টাকা মতন জোগাড় হয়েছে কিস্তি মিস্তি তুলে দিয়ে।
তো আপনার কত টাকা জোগাড় হয়েছে? দেড় লাখ টাকা মতো জোগাড় হয়েছে। আচ্ছা, তো এখন এই মাথার খুলি কোথায় আছে?
এটা ঢাকা মহাখালী,
অপারেশন কবে?
অপারেশন সামনের সপ্তাহে।
তো আপনি এখন কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে দেশবাসীর কাছে আমার মনির জন্য একটু সার্বিক সহযোগিতা চাচ্ছি। আপনারা দেখছেন, তা আমার মনির জন্য একটু সার্বিক সহযোগিতা আপনারা যে যাই পারেন আপনারা আমার জন্য একটু সহযোগিতা করবেন আমার মনির জন্য। এটুকুই আপনাদের কাছে অনুরোধ এবং আকুল বিষয়ে আমি আপনাদের কাছে চাচ্ছি, ভিক্ষা চাচ্ছি যে মানুষের তো অনুদান তো আপনারা দেন, যতটুকু যে যাই পারেন আমার মনির জন্য আমার একটু সহযোগিতা করেন, আমি যাতে ছেলেটা সুস্থ করে যাতে আমি নিয়ে আসতে পারি। দেশে এবং দেশে এবং বিদেশে যে ভাইয়েরা আছেন, আমি আপনাদের কাছে সার্বিক সহযোগিতা চাচ্ছি। আপনারা আমার ছেলে মুখে তাকাইয়ে আমার একটু সহযোগিতা করেন, যাতে আমি আমার মনির, আমার ছেলেটা যাতে আমি সুস্থ করে নিয়ে আসতে পারি। কিন্তু যে টাকাগুলো আমার হয়েছে, আমার পুরোটা টাকা এখন আমি ব্যবস্থা করতে পারিনি, অর্ধেক টাকা জোগাড় করছি। তা আপনাদের অনুরোধ যে আমার মনির জন্য আপনারা কিছু সার্বিক সহযোগিতা করেন, যাতে আমি আমার ছেলেটা সুস্থ করে নিয়ে আসতে পারি।
আচ্ছা, তোমার নাম কি?
বাপ্পারাজ।
বাপ্পারাজ।
জি।
আচ্ছা, আহ, তোমার কি হয়েছে বলো তো?
আমার এখানে আর এখানে দুইটা হাড্ডি ছিল, সে হাড্ডিটা এখন নেই।
হুম, ভেঙে গেছে।
আচ্ছা, কোথায় সেগুলা?
ঢাকায়।
ওইগুলা ঢাকায়।
ও, ঢাকা মেডিকেলে আছে?
জি।
তোমার অপারেশন কবে?
সামনের সপ্তাহে।
অপারেশন সামনের সপ্তাহে।
ও, টাকা জোগাড় হয়েছে?
না, অর্ধেক টাকা হয়েছে।
না।
টাকা জোগাড় হয়নি?
না।
কত টাকা লাগবে?
তিন লাখ
তিন লাখ টাকা ব্যবধান ছিল, সেখানে অর্ধেক হয়েছে।
লাগবে, অর্ধেক হয়েছে।
ও, দেড় লাখ টাকা জোগাড় হয়েছে।
জি।
তো এখন কি চাও তুমি?
আমি চাই যে দেশবাসী আমাদের দিকে তাকিয়ে
দেশে দেশে হুম আমাকে
হুম,
স্রষ্টা ই করুক, দেশবাসী।
সাহায্য চাও?
সাহায্য সাহায্য চাই, আমি ভালো হতে চাই।
হ্যাঁ, সাহায্য চাই। আমি আবার ভালো হতে চাই, আমার একটু সাহায্য করেন।